হ্যালো স্টুডেন্ট, আজ তোমাদের কাছে আলোচনা করব আলোকীয় যন্ত্র চ্যাপ্টারটিতে দু হাজার পনেরো থেকে দু হাজার তেইশ পর্যন্ত যে সমস্ত প্রশ্ন এসেছিল সেগুলোর সমাধান। এই চ্যাপ্টারটা তোমাদের ভালোভাবে পড়া হয়নি বা অনেকগুলো জিনিস একসঙ্গে থাকার জন্য তোমাদের চ্যাপ্টারটা খুব একটা প্রিয় নয়, তাই তোমরা যদি এটা ভালোভাবে দেখে নিও, দেখবে H S খুব ভালো নাম্বার আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করো, আর এইরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। দু হাজার পনেরো সালে কি কোশ্চেন এসেছিল? কোশ্চেন নাম্বার ওয়ান, দেখো মানব চক্ষুর উপযোজন বলতে কি বোঝায়? দেখো, যে ক্ষমতা বা ব্যবস্থার সাহায্যে মানব চক্ষু যে কোনো অবস্থানে অবস্থিত বস্তুর প্রতিবিম্ব রেটিনায় গঠন করতে সক্ষম হয় তাকে মানব চক্ষুর উপযোজন বলে। কোশ্চেন নাম্বার দুইটা ভালো করে দেখে নাও। নভবীক্ষণে অভিলক্ষের ফোকাস দৈর্ঘ্য করা হয় কি বলতো? অভিনেত্রীর ফোকাসের চেয়ে বেশি। থ্রি এ, নববীক্ষণে কিভাবে প্রতিবিম্ব গঠিত হয় তা একটি রশ্মিচিত্রের সাহায্যে দেখাও। তোমরা জানো নববীক্ষণ যন্ত্রে অভিলক্ষের ফোকাস দূরত্ব অভিনেত্রীর ফোকাস দূরত্ব অপেক্ষা বেশি হয়। দেখো এটা অভিলক্ষ লেন্স, তাই না? আর এটা কি বলতো? সাধারণ অক্ষ। এখন ধরো একটা আলোকরশ্মি প্রধান অক্ষের সঙ্গে আলফা কোণে আপতিত হয়েছে, তাহলে এটা কি বলতো? সোজা স্ট্রেট বেরিয়ে যাবে, যেহেতু এটা আলোক কেন্দ্রগামী। অপর একটা রশ্মি দেখো সমান্তরালভাবে এখানে এলো, তাহলে এই দুটো সমান্তরাল রশ্মি কোথায় মিলিত হবে বলতো? না এই দুটো সমান্তরাল রশ্মি মিলিত হবে না অব অভিলক্ষ লেন্সের ফোকাসে। এটা হলো প্রতিবিম্ব। এখন দেখো যেখানে বস্তুটা, যেখানে প্রতিবিম্ব গঠিত হয়েছে, অভিনেত্রীর যদি প্রথম ফোকাসটা সেখানে অবস্থিত হয় তাহলে চূড়ান্ত প্রতিবিম্ব কোথায় গঠিত হবে বলতো? না অসীমে গঠিত হবে। তাহলে দেখো এটা স্ট্রেট বেরিয়ে যাবে, আর এটা এখানে এমনভাবে বেন্ড করবে যাতে এটা সমান্তরালভাবে বেরিয়ে আসে। দেখো এই কোণটা যদি আলফা হয় তাহলে এই কোণটাও কি হবে? আলফা হবে। আর এটা যদি বিটা হয় এটাও বিটা। তাহলে দেখো এইখান থেকে এই দূরত্বটা যেখানে অভিল যেখানে অভিলক্ষ প্রতিবিম্ব সৃষ্টি করলো সেটা এফও, আর এই যে এই দূরত্বটা প্রথম ফোকাস দূরত্ব সেটা কি বলতো? এফই। আর এখানে বিবর্ধন কি হয় বলতো? M equals to F O by F E. বোঝা গেল? এখন দেখো বিয়ের অঙ্কটা দেখে নাও, খুব সহজ একটা অঙ্ক দিয়েছে, তোমরা যদি ভালো করে দেখে নাও, একটু তুলে নিই। দেখো অঙ্কটা ভালো করে পড়ো তো।
স্বাভাবিক সমযোজনের ক্ষেত্রে কোন দূরবীক্ষণের বিবর্ধন ক্ষমতা কুড়ি। দেখো স্বাভাবিক সমযোজন বলতে বোঝায়, স্বাভাবিক সমযোজন বলতে বোঝায় বস্তু অসীমে প্রতিবিম্ব অসীমে। তো এই অবস্থায় দেখো বিবর্ধন কি হয় বলতো, M equals to F O by F E. দেখো এটা দিয়ে দিচ্ছি কি বলতো, কুড়ি দিয়েছে, তাই না? সেটির অভিনেত্রের ফোকাস দৈর্ঘ্য দেওয়া আছে five into ten to the power minus two. তাহলে দেখো এখানে এফই দেওয়া আছে, আমরা ইজিলি কি বলতো এফ ও বের করে নিতে পারবো। বসিয়ে দাও, তাহলে F O by five into ten to the power minus two equal to twenty. তাহলে এফ ও ইকাল টু কত হবে বলো তো না ওয়ান। এটা মিটারে আসবে, আসবে কিনা বলো? এখন দেখো বলেছে দূরবীক্ষণটিকে সমযোজিত সম দূরবীক্ষণটিকে সমযোজিত করে একটি দূরবর্তী বস্তুর অন্তিম প্রতিবিম্ব অভিনেত্র থেকে পঁচিশ into ten to the power minus two metre দূরে গঠন করা হলো, যন্ত্রটির বিবর্ধন ক্ষমতা কত? এখন দেখো যদি পঁচিশ সেন্টিমিটার দূরে অর্থাৎ স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্বে প্রতিবিম্ব গঠিত হয়, তখন বিবর্ধনের ফর্মুলা হয় M equals to F O by F E plus F O by D. D কোনটা বলো তো না এই twenty five into ten to the power minus two metre. দেখো এখানে এফ ও বাই এফ ই দেওয়া আছে কত, কুড়ি দেওয়া আছে, আর এখানে এফ ওটা কত পেয়েছি আমরা, এক মিটার পেয়েছি, আর এটা দেওয়া আছে twenty five into ten to the power minus two. তাহলে কত হলো বলো তো, টোয়েন্টি প্লাস ফোর সমান কত হলো বলো তো, টোয়েন্টি ফোর, তাই না? তাহলে বিবর্ধন ক্ষমতা এম সমান হলো কত বলো তো, টোয়েন্টি ফোর। বোঝা গেল? দু হাজার সতেরোতে যে কোয়েশ্চেনগুলো এসেছে দেখো, ফোর এ আলোকীয় যন্ত্রের বিশ্লেষণী ক্ষমতার সংজ্ঞা দাও। দেখো কোন দুটি কাছাকাছি অবস্থিত বস্তু কোনো আলোকীয় যন্ত্র দ্বারা দেখলে যদি ওই দুটি বস্তুকে স্পষ্টভাবে দেখা যায়, তবে ওই দুটি বস্তুর রৈখিক বা কৌণিক দূরত্বের অন্যোন্যকে বিশ্লেষণী ক্ষমতা বলে। দেখো অণুবীক্ষণ যন্ত্রের বিশ্লেষণী ক্ষমতা দিয়ে একটা অঙ্ক দিয়েছে। তরঙ্গ দৈর্ঘ্য যখন বলেছে ছ হাজার অ্যাংস্ট্রম তখন বিশ্লেষণী ক্ষমতা এত, যখন চার হাজার হবে তখন বিশ্লেষণী ক্ষমতা কত হবে? দেখো তোমরা জানো অণুবীক্ষণ যন্ত্রের বিশ্লেষণী ক্ষমতা R P equals to two mu sine theta divide by কি বলতো ল্যামডা। তাহলে এখানে পরিষ্কার বুঝতে পারছো যে বিশ্লেষণী ক্ষমতা কি বলতো ল্যামডার সঙ্গে ব্যস্তানুপাতিক। তাহলে দেখো চূড়ান্ত বিশ্লেষণী ক্ষমতা আর পি টু বাই প্রাথমিক বিশ্লেষণী ক্ষমতা আর পি ওয়ান সমান কি হবে? Lambda one by lambda two হবে কিনা বলো? এখানে ল্যামডা ওয়ান ছশো, ল্যামডা টু চারশো, তাহলে দেখো এটা ছশো, সরি এটা ছ হাজার বাই কি বলো তো চার হাজার, তাই না? কাটাকাটি করলে কত আসবে বলো? এটা ওয়ান পয়েন্ট ফাইভ আসবে, তাহলে এটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ। আর এটা কি বলতো R P two by R P one, R P one কত বলো তো? Ten to the power four. তাহলে দেখো এটা R P two equals to one point five into ten to the power four হলো বিশ্লেষণী ক্ষমতা। এখন দেখো চিত্রসহ হ্রস্বদৃষ্টির কারণ ও প্রতিকার উল্লেখ করো। তোমরা যদি ভালো করে ছবিটা এঁকে নাও কেমন হবে বলো তো? দেখো মনে করো এটা হলো অক্ষি গোলক, এটা হলো অক্ষি লেন্স। কি দেখা যায় বলো তো? না অসীম থেকে আগত বস্তুর প্রতিবিম্ব রেটিনার আগেই গঠিত হয়, তাই না? এইরকম রেটিনার আগেই গঠিত হয়। এই ধরনের যে ত্রুটি সেটা হলো হ্রস্বদৃষ্টি জনিত ত্রুটি। এর কি কারণ বলো তো? না সিলিয়ারি পেশির যদি কর্মক্ষমতা অনেকটা কমে যায় অথবা অক্ষিগোলকটা বড় হয়ে যায়, সেই অবস্থায় হ্রস্বদৃষ্টির সৃষ্টি হয়। প্রতিকার কি করা যাবে? দেখো এই যে রশ্মিটা আগে মিলিত হলো, তাহলে কি পরে মিলিত করতে হবে? তাহলে পরে মিলিতর জন্য আমাদের কোন লেন্স লাগে? অবতল লেন্স। তাহলে আমরা অবতল লেন্স ব্যবহার করে আমরা এই ত্রুটি দূর করতে পারি। ওকে, এরপরে একটা অঙ্ক দেখে নাও। দেখো এক ব্যক্তি দশ সেমি দূরের জিনিসকে পরিষ্কার দেখতে পায়, তিরিশ সেমি দূরের, পাতা উল্টে নিয়ে একটু, জিনিসকে স্পষ্ট দেখার জন্য কোন ধরনের চশমা দরকার, লেন্সের ফোকাস দৈর্ঘ্য নির্ণয় করো। দেখো তোমরা যদি ভালো করে দেখে নিও, এখানে দেখো দশ সেমি দূরের বস্তুকে দেখতে পাচ্ছে, মানে যেটা দেখতে পাই না সেটা ভি, তাহলে ভি ইকুয়াল টু হলো মাইনাস টেন সেন্টিমিটার, বোঝা গেল? আর কি বলতো এখানে you equal to যেখানে দেখতে চাই, অর্থাৎ কি বলতো U equals to thirty centimetre, সেটা হলো ইউ. তাহলে বসিয়ে দাও, তাহলে one by V minus one by U equal to one by F. তাহলে বলে নাও এখানে যদি ভ্যালুটা বসিয়ে দাও ওয়ান বাই দশ, এখানে মাইনাস আছে আর মাইনাস তিরিশ, মানে এটা প্লাস হয়ে যাবে ওয়ান বাই তিরিশ equal to one by F. তাহলে দেখো যদি এলসিএম করো এটা তিরিশ, এটা কি বলতো এটা মাইনাস তিন plus one equal to one by F, তাই না? তাহলে এফ ইকুয়াল টু হলো মাইনাস ফিফটি। দেখো ফোকাস দূরত্ব মাইনাস, তার মানে আমাদের অবতল লেন্স ব্যবহার করতে হবে যার ফোকাস দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার।
এরপরে দেখো যৌগিক অণুবীক্ষণ যন্ত্রের নলের দৈর্ঘ্য বাড়ালে বিবর্ধন ক্ষমতা বাড়বে না কমবে? বিবর্ধন ক্ষমতা বাড়বে, কারণ যৌগিক অণুবীক্ষণ যন্ত্রের বিবর্ধন ক্ষমতা হয় এল বাই কি বলতো এটা এফ ও ইন্টু কি বলতো ডি বাই এফ ই, তাই না? তাহলে দেখো এলটা হচ্ছে নলের দৈর্ঘ্য, তাহলে এল বাড়ালে এম বাড়বে, ঠিক আছে। এরপরে উনিশের কোয়েশ্চেনটা একটু দেখে নি, ভালো করে দেখে নাও। বলেছে এক ব্যক্তি টু ডি ক্ষমতার চশমা ব্যবহার করেন, তার দৃষ্টি কি ধরনের ত্রুটি আছে? দেখো প্লাস ক্ষমতা ব্যবহার করছে তো, মানে দীর্ঘ দৃষ্টি জড়িত ত্রুটি। এরপরে দু হাজার বাইশের কোয়েশ্চেনটা একটু তুলে নিয়ে আসি। হ্যাঁ দেখো ভালো করে পড়ো। নাইন এ, যৌগিক অণুবীক্ষণ যন্ত্রের প্রতিবিম্ব গঠনের রেখাচিত্র অঙ্কন করো এবং এই যন্ত্রের বিবর্ধনের রাশিমালাটি লেখো। দেখো বিবর্ধনের রাশিমালাটি লেখা হয়ে গেছে, তাই না? এখন দেখো আমরা যদি রেখাচিত্র অঙ্কন করি, স্ক্রিনটা একটু সরিয়ে নিতে হবে। রাফ স্কেচ করছি, তোমরা ভালো করে পেন্সিল স্কেল দিয়ে এঁকে নিও। দেখো এটা আমার হচ্ছে অভিলক্ষ লেন্স। এই অভিলক্ষের ফোকাস দূরত্ব এবং উন্মেষ কম রাখা হয়, ঠিক আছে। এইখানে একটা বস্তু রাখা হলো, দেখো এরকম ছোট্ট একটা বস্তু রাখা হয়েছে, তাই না? এই বস্তুটা এই অভিলক্ষ লেন্সের যে ফোকাস দূরত্ব আছে না, তার থেকে কম দূরত্ব, তার থেকে সামান্য বেশি দূরত্বে রাখা হয়। তাহলে দেখো এটা হলো আবার এফ ও, এটা পি কিউ। তাহলে দেখো এই কিউ থেকে একটা রশ্মি স্ট্রেট সমান্তরালভাবে গেল এবং এটা প্রতিসরণের পর কি বলতো এটা ফোকাস দিয়ে বেরিয়ে যাবে। তোমরা এই নিয়মটা মেনে চলবে। এখন অপর একটি রশ্মি যদি আমরা আলোক কেন্দ্র দিয়ে পাঠাই তাহলে এটা কোথাও মিলিত হবে এখানে, তাহলে এইখানে যে মিলিত হলো এটা হলো প্রতিবিম্ব, তাই না? এখন দেখো আমরা এর প্রতিবিম্ব চূড়ান্ত প্রতিবিম্ব গঠন আগেই করে নিই। যদি আগেই করি তাহলে কি হবে বলতো, চূড়ান্ত প্রতিবিম্ব গঠন আগেই করে নিচ্ছি, এটা হলো চূড়ান্ত প্রতিবিম্ব, এটা এখানে পি হবে আর এখানে কিউ হবে। তাহলে চূড়ান্ত প্রতিবিম্ব সরি এখানে পি ড্যাশ হবে, এখানে কিউ ড্যাশ হবে। তাহলে এখানে চূড়ান্ত প্রতিবিম্ব এটা হবে কিউ ডবল ড্যাশ আর এটা কি বলতো পি ডবল ড্যাশ। এখন দেখো কিউ ডবল ড্যাশ আর কিউ ড্যাশ দিয়ে যদি একটা আমরা লাইন ড্র করি না, সেটা যে পজিশনে যে পজিশনে প্রধান অক্ষকে ছেদ করবে না, সেই পজিশনটা হলো কি বলতো অভিনেত্রের অবস্থান। এখন দেখো যদি আমরা একটা অভিনেত্র লেন্সকে এখানে আমরা প্লেস করি এই পজিশনে, এই দেখো, তাহলে এইটা হলো আমাদের অভিনেত্রের অবস্থান। এখন দেখো অভিনেত্র লেন্সটা একবার এঁকে নিই। এই দেখো, এটা হলো অভিনেত্র লেন্স। তোমরা জানো অভিনেত্র লেন্সের ফোকাস দূরত্ব এবং উন্মেষ অভিলক্ষ্য লেন্সের ফোকাস দূরত্ব বা উন্মেষ অপেক্ষা বেশি হয়। এটা কি বলতো? এটা দূরবীক্ষণের ঠিক উল্টোটা। দেখো এই যে দুটো রশ্মি এসেছে, এখন এই দুটো রশ্মি থেকে আমরা যদি একটা লাইন টানি, দেখো এটা এখানে আর এটা কি বলতো এখানে। এখন দেখো তোমরা এইখান থেকে যে দুটো রশ্মি বেরোলো স্ট্রেট, এটাই হলো কি বলতো চূড়ান্ত রশ্মি চিত্র। এবং এইখানে যদি আমরা একটা মানব চক্ষু এখানে আমরা যদি রাখি এটা, তাহলে বুঝতে পারবো যে আমাদের এখানে প্রতিবিম্ব সৃষ্টি হয়েছে। তাহলে এটা হলো রেখাচিত্র। পি কিউ বস্তু, পি ড্যাশ কিউ ড্যাশ কি বলতো অভিলক্ষ্য দ্বারা সৃষ্ট প্রতিবিম্ব, এবং P double dash Q double dash হলো কি বলতো অভিনেত্র দ্বারা সৃষ্ট প্রতিবিম্ব। ওকে, এরপরে আমরা নেক্সট কোশ্চেনে ফিরে আসি। নেক্সট কোশ্চেনে কি বলেছে দেখো, প্রতিফলক ধরনের দূরবীক্ষণ যন্ত্রের রেখাচিত্র অঙ্কন করো। ওকে, আর প্রতিসারক ধরনের অনুবীক্ষণ যন্ত্র অপেক্ষা এই দূরবীক্ষণ যন্ত্রের দুটি সুবিধা উল্লেখ করো। তাহলে প্রথমে রেখাচিত্র অঙ্কন করে নিই। প্রতিফলক দূরবীক্ষণে প্রতিফলক হিসেবে আমরা একটা অবতল দর্পণ ব্যবহার করি। এই একটা অবতল দর্পণ, এই অবতল দর্পণের মাঝখানটা একটু ফুটো থাকে। এখন দেখো একটি সমান্তরাল আলোক রশ্মি যদি এই অবতল দর্পণে আপতিত হয়, তাহলে এরা কোথায় মিলিত হয় বলতো? না, এরা ফোকাসে মিলিত হবে, তাই না? তাহলে ফোকাসে মিলিত হওয়ার আগে আমরা এখানে উত্তল দর্পণ, ছোট্ট দর্পণ রেখে নিচ্ছি, উত্তল দর্পণ, যেটা একে ফোকাসে মিলিত হতে দিচ্ছে না। এভাবে আসছে তো, এটা এইভাবে আসছে তো, তাহলে দেখবে এইরকম এটা মিলিত হওয়ার কথা ছিল, এখানে মিলিত হলো না। তাহলে এটা সামনে মিলিত হবে, ধরো এখানে এমন জায়গায় মিলিত হবে যেটা হবে এইখানে যে আমরা একটা লেন্স রাখবো না, যেটা আমরা বলবো অভিনেত্র, এই অভিনেত্রের ফোকাসে এরা মিলিত হবে। তাহলে যদি এই এই প্রতিবিম্বটা অভিনেত্রের ফোকাস হয়, তাহলে অভিনেত্র এর প্রতিবিম্ব কোথায় গঠন করবে বলতো? অসীমে গঠন করবে। এটাই হলো কি বলতো প্রতিফলক দূরবীক্ষণের রেখাচিত্র। অসীম থেকে বস্তু আসছে, প্রতিবিম্ব অসীমে গঠিত হলো, আর অভিনেত্র হিসেবে আমরা উত্তল লেন্স ব্যবহার করি। এর কি কি সুবিধা বলতো? না, এর সুবিধা হচ্ছে দেখো এই প্রতিফলকের আকার, মানে প্রতিফলক দর্পণের আকার আমরা অনেক বড় করতে পারি, ফলে ক্লিয়ার প্রতিবিম্ব সৃষ্টি হয়, আর এখানে বর্ণাপ্রেরণ ত্রুটি থাকে না। ওকে, আশা করি ভিডিওটি তোমাদের কামিং H S পরীক্ষায় খুবই কাজে লাগবে। লাইক আর শেয়ার করতে ভুলবে না।